অর্থাৎ কর্পোরেট সেক্টর তারা চাইছে যে শিক্ষাটার একেবারে করে দিতে হঠাৎ করে টেটটাকে সকলের জন্য ম্যান্ডেটরি করে দেওয়া এবং টেট পাস না করলে চাকরি চলে যাওয়ার মতো যে নিদান দেওয়া তার বিরুদ্ধে আজকে পথে নামা রাজ্য সরকারের যে হিরণময় নিরবতা আমরা চাইছি রাজ্য সরকার ব্যবস্থা নিক রিভিউ পথে যাক কেন্দ্রকে চাপ দিক কেন্দ্র সরকারের বিরুদ্ধেও আজকে আমরা পথে নেমেছি যে তারা ব্যবস্থা নিক তারা যে ভুল সাবমিশন এন কে দিয়ে করিয়েছিল তারও প্রতিবাদে আমরা নেমেছি আজকে জমা দেওয়ার পরে কি মনে হয় সব কিছু ঠিক হবে দেখুন ঠিক হবে কি না হবে বলতে পারি না আমরা লড়াইটা জারি রাখবো সেটা বলতে পারি আর আমরা নিজেরাও যেহেতু আইনি পথেই আছি

থাকবে না এবং অবসর পরিবর্তী যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলো রাজ্য সভায় হাতে ছেড়ে দেবে এই জিনিসটা আমরা মনে করছি অত্যন্ত অবিচার করা হচ্ছে তার কারণে এটা আইনসংগত

আমরা প্রত্যেকে জানেন যে প্রত্যেকটা দুর্নীতির পিছনে কার হাত আছে যার একটা অঙ্গুলির হেরন ছাড়া একটা গাছের পাতাও নড়বে না কিন্তু আজকে আমাদের এই যে শিক্ষক সমাজ আমরা যে রাস্তায় নেবেছি যে কালা আইনের বিরুদ্ধে যে সুপ্রিম কোর্টের যে রায় যে টেট পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং সেইটাই পাশ না করলে আমাদের বাধ্যতামূলক অবসর গ্রহণ করতে হবে তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেবেছি কারণ আমরা যারা কুড়ি থেকে পঁচিশ বছর ধরে চাকরি করছি প্রত্যেকটাই সময়ের সাথে সাথে যে নিয়ম কানুন ছিল সেই নিয়ম কানুনের মধ্যে দিয়ে আমরা চাকরিটা যোগ্যতার সাহায্যে পেয়েছিলাম যোগ্যতায় উত্তীর্ণ হয়েছিলাম বলে সেই চাকরিটা আমরা তখন পেয়েছিলাম আজ কুড়ি পঁচিশ বছর পরে যদি এসে বলা হয় যে টেট পরীক্ষা দিয়ে তবে আমাদের এই কুড়ি পঁচিশ বছরের চাকরিটাকে বান্ধাতে হবে এর থেকে দুঃখজনক ঘটনা বলতে কিছু হতে পারে না এটারই প্রতিবাদে আজ আমরা কলকাতার রাজপথে উস্তিয়ানরা এই যে কলকাতা থেকে সুদূর প্রসারী হয়ে পৌঁছে দেব দিল্লিতে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট একটা রায় দেয় সেই রায় দিয়ে বলে যে যারা এখন চাকরি করছেন যারা প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পড়ানোর কাজে যুক্ত আছেন তাদেরকে দু বছরের মধ্যে টেট পাস করতে হবে টেট পাস করতে না পারলে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে এবং সেখানেই থামেনি চাকরি করা চাকরি চলে যাওয়ার পরে তাদের বৃত্তিগত কোনো সুবিধা তারা পাবেন কি না সেটা রাজ্য সরকার হাতে ছেড়ে দেওয়া হয়েছে তাহলে এই যে অন্যায় তাহলে এটা এলো কী করে না এনসিটি বিভিন্ন সময়ে এই পুরাতন শিক্ষকদেরকে কিন্তু ছাড় দিয়ে এসেছেন কারণ তারাও নির্দিষ্ট কাঠামো মেনেই চাকরি পেয়েছিলেন তাদের যেগুলো যেগুলো আপগ্রেড করানো দরকার ছিল যাদের ট্রেনিং ছিল না তাদের ট্রেনিং করিয়ে নেওয়া যাদের ডিগ্রি আপগ্রেড করানো ছিল তাদেরকে ডিগ্রি আপগ্রেড করিয়ে নেওয়া সেগুলো কিন্তু রাজ্য সরকার করিয়ে নিয়েছিল ওরা দেশ জুড়েই হয়েছিল হঠাৎ করে টেটটাকে সকলের জন্য ম্যান্ডেটরি করে দেওয়া এবং টেট পাস না করলে চাকরি চলে যাওয়ার মতো যে নিদান দেওয়া তার বিরুদ্ধে আজকে পথে নামা রাজ্য সরকারের যে হিরণময় নিরবতা আমরা চাইছি রাজ্য সরকার ব্যবস্থা নিক রিভিউ পথে যাক কেন্দ্রকে চাপ দিক কেন্দ্র সরকারের বিরুদ্ধেও আজকে আমরা পথে নেমেছি যে তারা ব্যবস্থা নিক তারা যে ভুল সাবমিশন এন সিটিকে দিয়ে করিয়েছিল তারও প্রতিবাদে আমরা নেমেছি আজকে এবং আমরা চাই যে দরকার পড়লে কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে আইন পাস করিয়ে এই মানে কালাকান ইয়ে আইনকে ধতা করার প্রচেষ্টা নিই এই যে পুলিশির আট নিরাপত্তা কি বলবেন হ্যাঁ ভালো মানে আমরা চাইছি যে মানে পুলিশ সহযোগিতা করছেন প্রথম থেকেই ভালো লাগছে যে তারা সহযোগিতা করছেন আর দ্বিতীয় যে দাবির কথা বলছিলেন দু হাজার বারো সালে আমাদের এখানে যারা টেট পাস করেছিল যারা চাকরি করছেন যাদের চাকরির মেয়াদ এগারো বছর হয়ে গেছে তাদেরকে এখনও টেট পাস সার্টিফিকেট দেওয়া হবে তাদেরকে টেট পাস সার্টিফিকেট দেওয়া হোক এবং তার সাথে দু হাজার একুশ সালে এক প্রায় ছয় হাজার শিক্ষক শিক্ষিকাকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে পোস্টিং দেওয়া হয়েছিল নতুন নিয়োগের উদ্যোগ নেওয়া হচ্ছে আমরা চাই যে তাদেরকে বাড়িতে কাছে ফিরিয়ে নিয়ে আসুক তারপরে নতুন নিয়োগের উদ্যোগ নিই আপনাদের এই জমা দেওয়ার পরে কী মনে হয় সব কিছু ঠিক হবে দেখুন ঠিক হবে কি না হবে বলতে পারি না আমরা লড়াইটা জারি রাখবো সেটা বলতে পারি আর আমরা নিজেরাও যেহেতু আইনি পথেই আছি সুতরাং মানে এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য সমস্ত রকম প্রচেষ্টা আমরা করে আপনাদের যাবেন আজকে প্রাইমারি টিচারদের টেট পরীক্ষা দেওয়ার জন্যে সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে এই রায়কে যাতে কেন্দ্র এবং রাজ্য সরকার এই রায়কে সুপ্রিম কোর্টে রিভিউ করে এবং পাশাপাশি লোকসভা রাজ্যসভা এবং বিধানসভাগুলোতে যাতে এই যে অবিচার এর বিরুদ্ধে যাতে তারা আইন প্রণয়ন করে এই জন্য এই বিচি রাজকে করা হচ্ছে এবং এই রাজ্য সরকার তারা এখনও সুপ্রিম কোর্টে এই মামলার রিভিউ করবার জন্য যায়নি যদিও তামিলনাড়ু সরকার উত্তরপ্রদেশের সরকার সুপ্রিম কোর্টে রিভিউ করবার জন্য গেছে কিন্তু এই রাজ্য সরকার যেহেতু সব জায়গায় কাঠমানি খায় সেই জন্য তারা চেষ্টা করছে আবার এখানে টেস্ট পরীক্ষা নিয়ে সেখান থেকে যাতে কাঠমানি আদায় করা যায় এবং শিক্ষকরা যাতে কোনো আন্দোলনে না যেতে পারে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে দিয়ে যে আন্দোলন শিক্ষকরাও করছে সেই আন্দোলন থেকে তাদের বিচ্ছিন্ন করবার চেষ্টা করেছে এই সমস্ত যে অন্যায় অবিচার চলছে তার প্রতিবাদেই আজকে এনে মিছিল সারা ভারতবর্ষে চল্লিশ লক্ষ প্রথম থেকে অষ্টম শ্রেণী অবধি যারা চাকরি করে প্রত্যেকের চাকরি অনিশ্চয়তার মুখে বলছে যারা টেট পাস নেই তাদের অবিলম্বে দু বছরের মধ্যে টেট পাস দিতে হবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেকেই যে যার মতো চাকরি করেছি তখন যেটা ছিল যে যোগ্যতার ভিত্তিতে চাকরি করার যেটা ছিল সেই যোগ্যতার ভিত্তিতেই ঢুকেছি টেট চালুই হচ্ছে দু হাজার বারো পরে তা আমরা ঢুকেছি কেউ দু হাজার ছয় কেউ উনিশশো নিরানব্বই তখন তো টেট ছিল না তা সুতরাং এই কথাগুলো তো একদম মানে বিধিসম্মত না আপনাদেরকে এই দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে কি বলবেন না আমরা ওখানে আটকে যাব আমরা রাজ্যপালের কাছে আমাদের দাবিপত্র জমা দেওয়ার আছে টাইম আছে আমরা তো অবশ্যই আমরা তো শিক্ষক আমরা তো কেউ ভুলি না যে আমরা ব্যারিকেডটা ফুলতে যাব তা ডেপ্রিশন জমা দেওয়ার পরে কি মনে করছেন যে আপনাদের দাবিগুলো মেনে হবে না আমাদের দাবি একটা কথা বলি আমাদের দুটো ধাপ লড়াই আছে একটা রাস্তার লড়াই আমরা এনসিইটি আমরা অলরেডি কেন্দ্রীয় শিক্ষা পরিমন্ডিত সুকান্ত মজুমদারকে আলোচনা করেছি সেখানে আমরা চিঠি দিয়েছি দিল্লিতে যে এমএইচআরডি ডিপার্টমেন্ট সেখানেও করেছি এবং আপনারা জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে লড়াই করছি আমাদের প্রধান পিটিশনার হচ্ছে বেলাসা এখানে যারা দেখছেন অনেকেই পিটিশনার আছেন ও তার রাস্তার আন্দোলন এবং আইনি আন্দোলন দুটো রাত দুটো থেকেই আমরা আছি আজকে রাজপথে যে এত শিক্ষক নেমেছে আপনাদের এই যে করুণ অবস্থা এই জন্য আপনারা কাকে দায় মনে করেন এই জন্য দায়ী হচ্ছে যে এনসিটি আছে যারা সুপ্রিম কোর্টে সঠিকভাবে তারা তথ্য যেটা দেওয়ার কথা ছিল যে রায়ের এই এই রায় হয়েছে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে সেই রায়ে তারা মতো তথ্য সরবরাহ করেনি বলেই আজকে এই অবস্থা হয়েছে এর জন্যে কেন্দ্রীয় সরকার দায়িত্বে তাদের সকলকে প্রণাম জানাচ্ছি আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনারা দেখছেন ভয় বা সরকারে এত কেন ভয় সেটা তো আমরা বলতে পারবো না ওনারা সবসময় মনে করেন আমরা ওনাদেরকে আক্রমণ করতে যাচ্ছি এই জন্যই ওনারা আটকে সামনে ছাব্বিশে নির্বাচন আসছে তো মমতা বন্দ্যোপাধ্যায় কি এই নিয়ে একটু ভূক্ষেপ নেই যে তার নির্বাচনের ফলাফল কোন রকম প্রভাবিত হতে পারে এই আপনাদের জন্য মমতা ব্যানার্জির এই নিয়ে মানে ভূক্ষেপ আছে বলে আমার অন্তত মনে হয় কারণ আমার তো আমার তো আমাদের তো আমরা তো মনে হয় এটা বড় মনে করি মানে উনি চাইছেন যে বেসরকারীকরণ ব্যাপারটা হয়ে যায় ছাব্বিশ হাজার চাকরি যেইভাবে পশ্চিমবঙ্গে মানে এসএসসি দু আপনারা সবাই জানেন যেভাবে বিপদের মুখে পড়েছে যেভাবে শিক্ষক শিক্ষিকাদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়া হয়েছে বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা বিপদের মুখে পড়েছে তো সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা প্রচন্ড অনিশ্চয়তায় পড়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই বিষয়ে কোন আছে বলে এখন অব্দি আমরা মুখ্যমন্ত্রীর অনেক শিক্ষামন্ত্রী অনেক শিক্ষামন্ত্রী তো শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ পথ তো সেই জায়গায় দাঁড়িয়ে তার একটা বিবৃতি আমরা আশা করি আমাদের অভিভাবক হিসেবে তার বিবৃতি একটা আমরা আশা করি তিনি এখনও অব্দি তিনি কোনো বিবৃতি দেন একদিন শুধু এসে বলেছেন আমি আমার আমার সংগঠনের লোকেদের সঙ্গে মিটিং করেছি দেখা যাক কি এরকম একটা গাছেরা মনোভাব কি একজন শিক্ষামন্ত্রীর তরফ থেকে আসা উচিত এখনই কি আপনার আশাবাদী রয়েছেন মুখ্যমন্ত্রী আপনাদের পাশে এসে দাঁড়াবেন আমরা সবসময় আশাবাদী থাকি আমরা সবসময় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করি কেননা এই রাজ্যের সর্বোচ্চ অভিভাবক হিসেবে তার উপরে ভরসা আমাদেরকে করতেই হয় তো আমরা মনে করি যে তিনি আমাদের এই বিষয়টাকে পদক্ষেপ নেবেন এবং অবশ্যই দিকে যাবেন Hey, don't forget how to do now. Hey, don't forget to wear your thick, hot, hot shoes. Hey, don't forget to wear your